পাহাড়ি ও বাঙালিদের দ্বন্দ্বের সূচনা হয় মূলত ১৯৪৭ সালে ভারত ভাগের পর থেকে। তৎকালীন পূর্ব পাকিস্তানে পার্বত্য চট্টগ্রামকে মুসলিম অধ্যুষিত এলাকা না হওয়া সত্ত্বেও পাকিস্তানের সঙ্গে যুক্ত করা হয়। এর ফলে পাহাড়িদের মধ্যে রাজনৈতিক ও সাংস্কৃতিক অসন্তোষ দেখা যায়। পরবর্তীতে ১৯৬০-এর দশকে কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে প্রায় ১ লাখ পাহাড়ি বাস্তুচ্যুত হয়, কিন্তু তাদের যথাযথ পুনর্বাসন করা হয়নি। এতে ক্ষোভ আরও গভীর হয়। স্বাধীনতার পর Bangladesh এর রাষ্ট্র গঠিত হলে নতুন করে পাহাড়িদের সঙ্গে সম্পর্কে টানাপোড়া শুরু হয়। রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে ১৯৭৭ থেকে ১৯৮১ সরকার সমতল থেকে বাঙালি জনগোষ্ঠীকে পাহাড়ে বসতি স্থাপনের সুযোগ দেয়। এই নীতিমালা ফলশ্রুতিতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে অবিশ্বাস, সংঘাত এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি হয়। আশা করা হয়েছিল যদি পাহাড়ি এলাকার মানুষ সমতলে চলে আসে এবং সমতলের মানুষ পাহাড়ি অঞ্চলে বসবাস করে, তাহলে সংঘাত কিছুটা হলেও কমে আসবে, কিন্তু তা না হয়ে ঘটে পুরো উল্টো। এতে করে পাহাড়ি অঞ্চলের মানুষের মধ্যে আরো বেশি অসন্তোষ লক্ষ্য করা যায়। ১৯৭০ এর দশকের মাঝামাঝি সময় শান্তিবাহিনী নামক একটি সশস্ত্র সংগঠন গড়ে ওঠে, যা রাষ্ট্রের সঙ্গে দীর্ঘমেয়াদী সশস্ত্র সংঘর্ষ চালায়। এই দ্বন্দ্বের মূল কারণ ছিল ভূমি অধিকার, স্বায়ত্তশাসন এবং জাতিগত পরিচয় রক্ষা। যদিও ১৯৯৭ সালে পার্বত্য শান্তিচুক্তি স্বাক্ষরিত হয়, তবুও আস্থাহীনতা ও অসমাধিত সমস্যার কারণে দ্বন্দ্ব পুরোপুরি মীমাংসা হয়নি। পার্বত্য চট্টগ্রামে পাহাড়িদের উগ্রবাদী বা বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো ঐতিহাসিকভাবে সীমান্তবর্তী কিছু রাষ্ট্র থেকে পরোক্ষভাবে সহায়তা পেয়ে আসছে বলে বিভিন্ন গবেষণা ও প্রতিবেদনে উল্লেখ পাওয়া যায়। স্বাধীনতার পর থেকে ভারত বিশেষ করে ত্রিপুরা ও মিজোরামের অবস্থানরত শরণার্থীদের আশ্রয় দেয় এবং বহু ক্ষেত্রে শান্তিবাহিনীর সদস্যরা সেখান থেকে কার্যক্রম চালিয়েছে। পরবর্তীতে অভিযোগ উঠে যে ভারতীয় ভূখণ্ডে তাদের ঘাঁটি ছিল এবং অস্ত্র সরবরাহ পেয়েছিল। অন্যদিকে কিছু সময় ধরে মিয়ানমারের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সশস্ত্র গ্রুপগুলো আশ্রয় ও চলাচলের সুযোগ নিয়েছে বলে সরকারি ও সংবাদ মাধ্যমের তথ্য পাওয়া যায়। তবে আনুষ্ঠানিকভাবে মিয়ানমার কোনো সহায়তা দিয়েছে এমন প্রমাণ সীমিত। সার্বিকভাবে বলা যায়, মূলত সহায়তা এসেছে সীমান্তবর্তী ভারতের উত্তর ও পূর্বাঞ্চলীয় অঞ্চল থেকে, যেখানে শরণার্থী শিবির ও রাজনৈতিক আশ্রয়ের মাধ্যমে পাহাড়ি বিদ্রোহীরা শক্তি সঞ্চয় করেছে। এই সহায়তা অনেকাংশে রাজনৈতিক চাপ প্রয়োগ ও সীমান্ত রাজনীতির সঙ্গে সম্পর্কিত ছিল।